আসসালামু আলাইকুম, চলে এসেছি শ্রুতিতে। অফারে আমরা দেখাবো একদম হচ্ছে ইম্পোর্টেড, এগুলো সব বোম্বে গাউন। ওনাদের হচ্ছে ওনারা নিজেরা হোলসেলার, তো দেখা যায় অনেক সময় অনেক ডিজাইন একটা দুইটা থেকে যায়, তো সেগুলোই কিন্তু স্টক ক্লিয়ারেন্স অফারে যাবে আজকে। দেখেন শুরুতেই একটা পুরাটা অল ওভার, এটা হচ্ছে গোল্ডেন সিকোয়েন্সের কাজ করা। দেখেন ভিউয়ার্স, এগুলো আয়রন করে পরলে কিন্তু খুবই ভালো লাগবে। এগুলো ওনাদের স্টকে পড়ে থাকে তো।
এটা কিন্তু সামনে পিছনে একই রকম কাজ আপু।
এটা হচ্ছে স্লিভ, সামনে এবং পিছনে সেম কাজ থাকছে।
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন, ঠিক আছে। এটার সাথে লেগিংস আছে আর সাথে ওড়নাও পেয়ে যাবেন সেম ম্যাচিং এ।
হ্যাঁ, আর যেটার ওড়না আছে বলে দেবো, যেটার ওড়না নেই বলে দেবো।
আচ্ছা ঠিক আছে, এগুলোর প্রাইস থাকবে ওকে 2500 করে থাকবে।
আর এখানে যা দেখাবো আজকে আপু সব 2500 টাকা আছে।
এই সেমটার আরেকটা কালার আছে, এই যে দেখেন, ভিতরে কিন্তু ক্যান ক্যানও আছে, ঠিক আছে। ক্যান ক্যানটা খোলা হচ্ছে না, কারণ can can খুললে কিন্তু ভাঁজ নষ্ট হয়ে যায়, ঠিক আছে।
এটার সাথে ওড়না হবে না,
এটার সাথে লেগিংস আছে, ওড়না হবে না, 2500 টাকা।
ওড়না হবে না, 2500 টাকা
দেখেন, দেখতে পাচ্ছেন, এটা আবার ডাবল লেয়ারে সারারার মতো মনে হবে, ঠিক আছে। সামনে পিছনে সেম থাকবে, সেম প্রাইসও থাকছে।
সেম কাজ। আর এটা কিন্তু
এটা শুধু সিঙ্গেল গাউন।
হ্যাঁ
দেখেন বডিতে যার হবে নিয়ে নিবেন, ঠিক আছে। কালারটা দেখেন, এটার সাথে ওড়নাও আছে, ভিতরে হার্ড can can দেয়া থাকবে, সব বোম্বে কালেকশন।
ওড়না আছে, হ্যাঁ 2500।
প্রাইস 2500। ওকে, এটাও 2500 টাকায় পেয়ে যাচ্ছেন।
এটা ওড়না হবে না, সেলার হবে না।
এটার ওড়নাও হবে না, পাজামাও হবে না। দেখেন, দেখতে পাচ্ছেন, এটা ব্লু কালারের একটা গাউন, এটাও সুন্দর কাজ করা থাকছে, লেগিংস এবং ওড়না থাকছে, সাইড দিয়ে এটা ফাড়া আছে।
প্রাইস 2500 টাকা।
এটার প্রাইস থাকছে 2500 টাকা। এই যে দেখেন, এটার সাইড দিয়ে এরকম কাটচুপি কাজ করা। ড্রেসটা তিনটা চারটা লেয়ারের, ফ্যাব্রিক্সটা দেখেন কত সফট একটা ফ্যাব্রিক্সের মধ্যে। এটা দেখেন, এই যে সুন্দর করে সাইডে কাজ করা থাকবে, ঠিক আছে। পুরাটা দেখায় ডিজাইন, এই যে প্রচুর ঘের আছে, সেম প্রাইস থাকবে 2500 টাকা। এটা দেখেন, এটাও কিন্তু একটা গাউন, ঠিক আছে। এটাও গাউন, এটা আবার এল কাট করা, পিছনে বড় থাকবে, সামনে ছোট থাকবে, হাতাটা ডাবল লেয়ারের মধ্যে। এটা দেখেন, এটাও একটা গাউন, সুন্দর, প্রচুর ঘের আছে।
এটার সাথে ওড়না আছে কাজ করা,
আর এটার সাথে খুব সুন্দর একটা ওড়না আছে, গোটাপাতি কাজ করা, ঠিক আছে।
2500।
এই যে দেখেন, গানগুলো আশা করছি ভালো লাগবে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। 2500 টাকা হচ্ছে দাম। এটা দেখেন কি সুন্দর কাজ, দেখেছেন, পুরাটা এরকম পার্ল বসানো আছে। এটা দেখেন, এই গাউনটায় গলায় কাজ এবং বডিতে এরকম নিচে ঘেরের মধ্যে কাজ করা আছে। প্রত্যেকটা ড্রেসে can can আছে, ঠিক আছে। এটা দেখেন, এটা অনেক ফ্লাফি একটা গাউন, দেখতে পাচ্ছেন। আশা করছি ভালো লেগেছে ভিউয়ার্স। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবে। শ্রুতি তে আছি, eastern Mallika shopping complex, level 3, shop হচ্ছে 90-91। আল্লাহ হাফেজ।